প্রথম আলোর প্রধান শিরোনাম, সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় চায় বিএনপি। নির্বাচন সামনে রেখে প্রশাসনিক রদবদল ও নিয়োগ নিয়ে বিএনপি ও জামায়াতের পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে এই সাক্ষাৎ হলো। আর উপদেষ্টার আশ্বাস, নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে হবে। জেলা প্রশাসক পদে যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ দেওয়া হবে। আজ নিরাপদ সড়ক দিবস, দুর্ঘটনার উচ্চ ঝুঁকি ২১ জায়গায়। দেশে প্রতি বছর সড়ক দুর্ঘটনায় মানুষের প্রাণহানি বাড়ছে, অনেক পরিবার হারিয়েছে উপার্জনক্ষম ব্যক্তিকে। বেতনের ১৫% বাড়ি ভাড়া কার্যকর হবে দুই ধাপে। কারো বাড়ি ভাড়া ভাতা ২,০০০ টাকার কম হবে না। আন্দোলন প্রত্যাহার করে শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা শিক্ষক কর্মচারীদের। এনসিপি নেতার নেতৃত্বে চট্টগ্রামে আওয়ামী লীগের কার্যালয় দখল। সরকারকে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় চায় বিএনপি। বিএনপি কয়েকজন উপদেষ্টাকে অপসারণ করার দাবি জানিয়েছে। পুলিশের নিয়োগ বদলিতে নিরপেক্ষ অবস্থান নিতে হবে, আর ভোট নিরপেক্ষ করতে যা প্রয়োজন তা করার আশ্বাস দিয়েছে সরকার। ৪০ গাড়ি ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি, এক থানায় ৬ জিডি। বিদেশ থেকে পুরনো নামে ফোন, মাঠে সক্রিয় নতুন মুখ। ২০ লাখ টাকা চাঁদা না দেওয়ায় প্রাইভেট কার নিয়ে চম্পট। যুক্তিতর্কে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শেখ হাসিনা ষড়যন্ত্র করেননি, শাস্তির সুযোগ নেই। ওষুধ উৎপাদন ও সরবরাহে প্রভাব পড়তে পারে। বিমানবন্দরে পুড়েছে ওষুধের কাঁচামাল সংরক্ষণ কক্ষ। ৪,০০০ কোটি টাকা আর্থিক ক্ষতির শঙ্কা। কাঁচামাল দ্রুত খালাসের আশ্বাস কর্তৃপক্ষের। সংকটেও বাড়বে না ওষুধের দাম। প্রধান উপদেষ্টাকে বিএনপি, সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে বিএনপি নেতারা সরকারের দলীয় লোক থাকলে অপসারণের দাবি জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচন শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করতে যা প্রয়োজন তা করা হবে। নেপথ্যে ডিএসসিসির সাবেক মেয়র তাপস, লোপাট ৫৭৭ কোটি টাকা। অনুসন্ধান কর্মকর্তার প্রতিবেদনের আলোকে কমিশন পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। আওয়ামী লীগ আমলে গুম, খুন, নির্যাতন মামলা, আজ ১৫ সেনা কর্মকর্তাকে হাজির করা হতে পারে। এরই মধ্যে ১৫ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। বিএনপির আসনভিত্তিক প্রার্থী প্রায় চূড়ান্ত। ঐক্যবদ্ধভাবে ভোটের প্রচারে নামার বার্তা। চলতি মাসেই অন্তত ২৫০টি আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হবে। এনসিপির শীর্ষ কয়েকজন নেতার আসনে কাউকে সবুজ সংকেত দেবে না। শখ মেটাতে হোয়াইট হাউস ভাঙছেন ট্রাম্প। নতুন বলরুম তৈরির নির্দেশে ইতিমধ্যেই মার্কিন ইতিহাসের ধারক বাহক হোয়াইট হাউসের ইস্ট উইং এর একটি অংশ ভেঙে ফেলা হয়েছে। নারায়ণগঞ্জ জয়দেবপুর ও ঢাকা চট্টগ্রাম রুট সত্যি হচ্ছে বৈদ্যুতিক ট্রেনের স্বপ্ন। প্রতিদিন চলবে ৩০০ ট্রেন, জ্বালানি ব্যয় কমবে ৭৫%। তিন চ্যালেঞ্জে অর্থনীতি, জিইডির ইকোনমিক বিনিয়োগের স্থবিরতা, ঋণ সংকোচন ও উচ্চ সুদই বড় বাধা। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি নেমেছে ৬.৩৫%। টানা ২ মাস ধরে কমেছে রপ্তানি আয়।
সড়কে শৃঙ্খলা ফিরবে কবে? জাতীয় নিরাপদ সড়ক দিবস আজ। ৫ লাখেরও বেশি মেয়াদ উত্তীর্ণ যানবাহন সড়কে ৭০% চলছে। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। তত্ত্বাবধায়কের আদলে সরকার চায় বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। নিরপেক্ষ প্রশাসন, পুলিশ ও বিচার বিভাগ দাবি, সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখার আশ্বাস ডক্টর ইউনূসের। আর সুপার ওভারে বাংলাদেশকে হারিয়ে উইন্ডিজের সমতা। এক মাস আগে হত্যার পরিকল্পনা মাহির বর্ষার। আমার দেশের প্রধান শিরোনাম, ঐক্য চায় তৃণমূল, ভিন্ন হিসাব নেতাদের। ইসলামী দলগুলোর নির্বাচনী কৌশল। বিএনপি জামাতের সঙ্গে নিবিড় যোগাযোগ, তফসিলের পর চূড়ান্ত হতে পারে সমঝোতা। নির্বাচনী ঐক্যের কাছাকাছি যুগপৎ আন্দোলনের শরিকরা, ইসলামপন্থীদের ক্ষমতায় দেখার প্রত্যাশা অনেক। গুমের মামলা, ১৫ সেনা কর্মকর্তার ট্রাইব্যুনালে হাজিরা আজ। ত্রিভুজ প্রেমে খুন জুবায়েদ, পরিকল্পনায় বর্ষা মাহির। প্রতিদিনের প্রধান শিরোনাম, অন্তর্বর্তী হবে তত্ত্বাবধায়ক, হঠাৎ জরুরি বৈঠক। এতে বলা হয়, নির্বাচনী সরকারের আদল দেওয়ার আহ্বান বিএনপির, আর আজ জামাতের সঙ্গে বৈঠক। নির্বাচনে এআই এর প্রভাব নিয়ে প্রকাশিত খবর, এআই এর অপব্যবহার রোধে সমন্বিত সেল।